ফেনী জেলা ছাগলনাইয়া থানার অধীনে ছাগলনাইয়া ও পরশুরাম রোডের ছাগলনাইয়া বাজারের উত্তরে হিসাচড়া নামক এক স্থানে হিসাচড়া ব্রিজের পাশে একটি জঙ্গল থেকে এক ব্যক্তিকে উদ্ধার করেন স্থানীয়রা। সেখানে জানা যায়, দুর্বৃত্তরা তার হাত পা বেঁধে সেখানে রেখে চলে যায়। ওই ব্যক্তির কাছ থেকে জানতে চাইলে সে ব্যক্তি বলেন, গতকাল দুপুরে করহাট বাজারে আসেন। করহাট বাজারে দুপুরে খাওয়া দাওয়া করেন। খাওয়া দাওয়া করার পরে করহাট বাজার থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। বাড়িতে যাওয়ার পথে তাকে পেছন দিক থেকে অজ্ঞাত ব্যক্তি 4-5 জন পেছনে আঘাত করেন। সেইখান থেকে তাকে বেঁধে নিয়ে আসেন দুর্বৃত্তরা। তাকে গতকাল দুপুরে পেছন দিক থেকে কি দিয়ে আঘাত করেন তা জানা নাই। ব্যক্তিটির সাথে ছিল নগদ 50,000 টাকা ও মোবাইল ফোন। অজ্ঞাত ব্যক্তিদের কথা জানতে চাইলে তাদেরকে সে চিনতে পারে নাই, জানে না কে বা কাহারা। ওই ব্যক্তিটি ছিল একজন কৃষক। ওই ব্যক্তিটির বাড়ি করহাট বাজার থেকে হেয়াকুর যাওয়ার পথে একটি পাহাড়ে তার বাসস্থান। তার পরিবারের কথা জানতে চাইলে এবং স্থানীয়রা নাম্বার নিয়ে তার পরিবারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেন।